হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা যে যেখানেই আছো আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। তো house wife of Nayana lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তো দেখো, সকালে ঘুম থেকে উঠেই দেখি যে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়লে জানো বাইরে না কাজ করতে অনেকটাই অসুবিধে হয়। কি করব বলো, বাইরে তো আমাদের কাজ করতেই হয়। বাইরে যেহেতু যেরকম বাইরে গিয়ে কাপড় কাচা, যার বাসন ধোয়া, তারপরে মনে করো বাইরেটা ঝাড়ু টাড়ু দেওয়া, সমস্তটাই কিন্তু বাইরে গিয়ে করতে হয়। কি আর যদি বৃষ্টি হয় না বাইরে গিয়ে করতে না অনেকটা অসুবিধা হয়। কেন বলো তো? আমাদের ছাদটা এমনভাবে করা যে জল পড়ে জানো, বাইরে কাজ করতে গেলে তো ভিজে যাই। তো বৃষ্টির দিনে না খুবই অসুবিধে হয়। তো যাই হোক, তো এই যে সেজন্য একটু লেট করে এই যে কাজ বাজ শুরু করলাম। তো দেখো এই যে প্রথমে বৃষ্টির জন্য বাইরে কাজ না করে ঘরের থেকেই শুরু করলাম। আর আজকে না একটু লেটে ঘুম থেকে উঠেছি, তো রান্নাটা আর বসালাম না, কারণ দেরি হয়ে যাবে রান্না হতে হতে। তো মামা বাবা বললো রান্না করতে হবে না আজকে, তুমি তোমার কাজ করো। তো সেজন্য আমার কাজ বাজ আমি করছি। তো দেখো এই যে বিছানা টিছানা তুলে নিচ্ছি। তো দেখো প্রথমে কিন্তু এই যে ঘরে এসে বিছানাটা তুলে নিচ্ছি, তারপর হচ্ছে ঘরটা ঝাড়ু দেবো। জানোই তো প্রতিদিনই যেরকম কাজ থাকে আর কি, রুটিন মাফিক কাজ করি, একটু এলোমেলোভাবেই কাজ করি, একরকম তো আর সব দিন হয়ে ওঠে না। সবাই জানো সবার কাজের ধরন একও না, আবার সব দিন একরকমভাবে কিন্তু কাজ করা হয় না। তো সেজন্য যে যখন যেরকমভাবে পারি আর কি সেভাবেই করি। তো দেখো এদিকে কিন্তু বিছানাটা খুব সুন্দর করে তুলে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম একদম টান টান করে। জানোই তো আমার বিছানা একদম টান টান করে গুছাতে ভালো লাগে, তোমাদেরকে সবসময়ই বলি। তো দেখো বিছানাটা টান টান করে গুছিয়ে নিয়ে এই যে এখন আজকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ফ্যানটা না সরিয়ে ঝাড়ু দেওয়া হয় না, সেই জায়গাটা না পুরো ধুলো ধুলো হয়েছিল, আজকে না এই যে সরিয়ে ঝাড়ু দিলাম। আর এতটা ভারী না আমার তুলতে, মানে তুলে যে ঝাড়ু দেবো প্রতিদিন ইচ্ছে করে না, সেজন্য দেই না ওই জায়গাটা। আর আজকে যখন তুললাম দেখি কতটা নোংরা বেরোলো। তো চেষ্টা করবো প্রতিদিন সরিয়ে ঝাড়ু দেওয়ার আর কি। তো দেখো ঝাড়ু দিয়ে নিলাম ঘরটা। তারপরে ঘর ঝাড়ু দিয়ে যে দেখো আলো পড়ছে, এই যে এখন কিন্তু বৃষ্টিটা কমে গেছে, দেখতে পারলে দেখা যাচ্ছে রোদ্রু উঠে গেছে। তো এই যে এখন যেন ঘর বারান্দা ঝাড়ু দিয়ে কয়েকটা বাসন আছে সেগুলোও ধোবো আর কি। তো বাসনগুলোও ধোয়া হয়নি বললাম না, বৃষ্টির জন্য বাইরে যেতে পারলাম না সকালবেলা, সেজন্য এই যে ঘরের কাজ দিয়ে শুরু করলাম। তো দেখো এদিকে ঘরের কাজ করতে করতে এদিকে বৃষ্টিটাও কিন্তু কমে গেছে। আর এদিকে মামামের বাবা গেল একটু দোকানের দিকে, একটু খাবার কিছু নিয়ে আসবে, তো আমাদেরও হয়ে যাবে সকালের খাবার। তা আমি একেবারে এই কাজগুলো করে একবারে স্নানটা সেরে নেবো। আর এখন আর বাসি কাপড় টাপড় ছাড়লাম না, যেহেতু খাবার টাবার বানাতে হবে না, তাই এখন কি করছি এই যে কয়েকটা জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি, এগুলো কাচবো। আর এই যে দেখো পাশে কিছু বাসন আছে কালকের, তো এই বাসনগুলো আর কি ধোবো।
তো তাই দেখো এখন ভিজিয়ে দিই আগে জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রাখি, ভিজতে ভিজতে আমার বাসনগুলো ধোয়া হয়ে যাবে। বাসনগুলো ধোয়া হয়ে গেলে তারপর কাপড়টা কেচে নেব, তারপর স্নানটা সেরে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর ঘরগুলো মুছে নেব। তো দেখো আমি কিন্তু ঘরগুলো মুছে চলে আসলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। প্রতিদিন ঘর মুছে তোমাদের সাথে কি শেয়ার করবো বলো। ঘর বারান্দা মুছে এই যে চলে আসলাম এই যে বাসনগুলো ধুতে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে না পুজোর নেমন্তন্ন আছে, সেজন্য আর রান্নার চাপ নেই। বললাম মানে বল সকালে যেহেতু মামার বাবা বললো রান্না করতে হবে না, রান্নারও চাপ নেই। আর সকালে টিফিনটা করে নেবো, ওই যে আনতে গেছে বললাম মামামের বাবা, তো নিয়ে আসলে সকালে টিফিন করবো। আর দুপুরে হচ্ছে নেমন্তন্ন আছে, পুজো আছে, মা মঙ্গলচণ্ডী পুজো আছে, সেখানেই আর কি যাবো, ওখানে গিয়ে প্রসাদ টসাদ খাবো। আর তার জন্য দুপুরে রান্না বান্না কিছুই করবো না আজকে। সেই আর এই তো আজকে তাহলে মনে করো একবেলা রান্নার থেকে ছুটি। তো এই যে এখন হচ্ছে দেখো এদিকে দেখো বাসনগুলো কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে মাজা হয়ে গেলো। এদিকে মামার বাবা কিন্তু টিফিন নিয়ে চলেও আসছে। তো ওদেরকে বললাম তোমরা খেয়ে নাও আর আমারটা রেখে দাও, আমি স্নান করে পুজো দিয়ে একেবারেই খেয়ে নেবো, তো এখন আর যাচ্ছি না। তো সেই জন্য ওরা ওদের বললাম ওরা বেড়ে নিয়ে খেয়ে নেবে দুজনে, আর আমি স্নানটা সেরে নেবো। ওই যে এদিকে দেখো এই যে দুজনে খাচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে সকলে পাশে থেকো। টাটা।